এই দাদা, তুই মোজা টাঙাচ্ছিস কেন?
সান্টা ক্লজ যা gift গুলো দেবে কোথায় রাখবে? সেইগুলো তো আমাদের মোজার ভিতরেই রাখবে। তো আমরা সান্টা ক্লজের কাছে প্রার্থনা করি আমাদের যা যা gift লাগবে। হে সান্টা, আমাকে একটা রিমোট কন্ট্রোল কার দাও।
হে সান্টা, আমার একটা পিঙ্ক কালারের লাবুবু দাও। এই দাদা, আজ তো যিশু খ্রিস্টের জন্মদিন, সান্টা ভুল করে যিশু খ্রিস্টকে দিয়ে আসবে না তো আমার gift টা?
স্যান্টা স্যার, আরও দুটো gift এর অর্ডার এসছে। তিতাস চেয়েছে একটা রিমোট কন্ট্রোল কার, আর মৌ চেয়েছে একটা পিঙ্ক কালারের লাবুবু ডল। হুম, লাবুবু নিচ্ছে, ওখানে একটা কালো রঙের লাবুবু আছে, দিয়ে দাও। পড়াশোনা করবে না, খালি gift চাই। হুম, খুব একা।
এ দাদা, দাদা রে,
কি হয়েছে?
এখনো তো সান্টা এলো নি। সান্টা তো আমাদের ঘর ঘরের রাস্তা খুঁজে পাবে তো?
তুই ঘুমো এবার, না হলে সান্টা কিছুই দেবে না।
যাই, gift গুলো এবার দিয়ে আসি।
Ho, ho, ho! Ho, ho, ho! Merry Christmas!
হ্যাঁ, এরম কালো কেন লাবুবুটা? আমি কি কালো লিখেছিলাম? সান্টা ক্লজ কি আমাকে ভুল করে দিয়ে গেল, নাকি কে কালা জাদু করে দিয়ে গেছে? আমার ভালো লাগে না।